নমস্কার দর্শক, ঘূর্ণিঝড় মন্থা সরাসরি বাংলায় আছড়ে না পড়লেও অবশেষে বাংলার দিকেই ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। গত মঙ্গলবার মধ্যরাতে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়েছিল শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। আছড়ে পড়ার পর গতি পরিবর্তন করে আজকে রাতের মধ্যেই ছত্তিশগড়, বিহার পেরিয়ে বাংলায় আঘাত হানতে চলেছে ঘূর্ণিঝড় মন্থা। এর প্রভাবে আজ রাত থেকে বাংলায় বাড়বে দুর্যোগ। একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তাও জারি করেছে আবহাওয়া দপ্তর। বাংলার সর্বমোট নটি জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কবার্তাও দেওয়া হয়েছে। ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে সমগ্র বাংলার কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, কোথায় কোথায় রয়েছে সতর্কবার্তা, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি সরাসরি স্যাটেলাইটে। আসুন প্রথমেই দেখে নেব আজ শুক্রবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দেখুন, উপগ্রহ চিত্রে সরাসরি দেখা যাচ্ছে উত্তরবঙ্গের সমস্ত জেলার আকাশ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ এই সমস্ত এলাকার আকাশ কিন্তু পুরোপুরি মেঘাচ্ছন্ন রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে দক্ষিণবঙ্গের উত্তর পশ্চিমের দু চারটি জেলা বাদে সমস্ত জেলাগুলির আকাশ সকালের দিকে পরিষ্কার রয়েছে। তবে আজকে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া এই সমস্ত জেলাগুলির আকাশ সারাদিন পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে আজকে দক্ষিণবঙ্গের উত্তর পশ্চিমের জেলাগুলি যেমন দুই বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া এই চার পাঁচটি জেলা সারাদিন মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং আজ উত্তর পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি অথবা কোথাও হালকা থেকে মাঝারি, কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা বৃষ্টির আপডেটে যাব, তবে তার আগে দেখে নেব ঘূর্ণিঝড়ের কি পরিস্থিতি, কোথায় রয়েছে ঘূর্ণিঝড়, বাংলায় কখন ঢুকবে ঘূর্ণিঝড়, দেখে নেব এই মুহূর্তে কি আপডেট রয়েছে। তো দেখুন, আজকে শুক্রবার এই মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড় মন্থা অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ার পর এই মুহূর্তে উত্তরপ্রদেশের বারাণসী সংলগ্ন এলাকায় অবস্থান করছে, অর্থাৎ বিহারের পশ্চিম দিকে সাসারাম সংলগ্ন এলাকায় অবস্থান করছে ঘূর্ণিঝড় মন্থা। যদিও ঘূর্ণিঝড় মন্থা কিছুটা শক্তি ক্ষয় করে একটি নিম্নচাপ রূপে উত্তরপ্রদেশের বারাণসী এলাকায় অবস্থান করছে। তবে আজ থেকে ঘূর্ণিঝড়ের গতিপথে কিন্তু পরিবর্তন হতে চলেছে, অর্থাৎ ঘূর্ণিঝড় বাঁক নিয়ে তার পথ পরিবর্তন করে সরাসরি ছত্তিশগড় পেরিয়ে বিহার পেরিয়ে বাংলাতে কিন্তু সরাসরি আঘাত হানতে পারে। খুব সম্ভাবনা রয়েছে আজ শুক্রবার সন্ধ্যার পর থেকে মধ্যরাতের মধ্যেই পশ্চিমবঙ্গের মালদা জেলা সংলগ্ন মুর্শিদাবাদ, বীরভূম এবং উত্তরবঙ্গের দিনাজপুর এই সংলগ্ন এলাকাতে আঘাত হানতে পারে এই ঘূর্ণিঝড় মন্থার যে নিম্নচাপ। এর ফলে আজ রাত থেকে দুর্যোগ বাড়বে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলাতে। তবে এর প্রভাবে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যেই জারি করেছে আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অবশ্যই জানাবো, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, আজ শুক্রবার একত্রিশ তারিখ দেখুন সকাল থেকেই দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার রয়েছে। তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে দুপুরের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই গুড়ি গুড়ি ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো দেখুন সন্ধ্যা বা রাতের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দক্ষিণবঙ্গের বিশেষ করে উত্তর পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাতের দিকে যদি দেখি তাহলে রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে পুরুলিয়া, এর পাশাপাশি এদিকে রঘুনাথপুর, হুড়া, বলরামপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, এর পাশাপাশি রানীগঞ্জ, উখরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে দুবরাজপুর, রাজনগর, সিউড়ি, আহমেদপুর, সাঁইথিয়া, মহেশপুর, এদিকে মল্লারপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি রামপুরহাট, নলহাটি, মুরারাই, জঙ্গিপুর, ধুলিয়ান এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শুক্রবার একত্রিশ তারিখ রাত থেকেই উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের মালদা, পরশা, রাজমহল, বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রানীগঞ্জ, মেনাপুর, করণদিঘি, রায়গঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভয়ানক ভারী বৃষ্টি হবে। এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, কালাই, রংপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, এদিকে দিনাজপুর, ঘোড়াঘাট, চররাজপুর, মহাদেবপুর, বগরা, সরিষাবাড়ি, শিগরা, সিরাজগঞ্জ, রাজশাহী এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার এক তারিখে গিয়ে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভয়ানক ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাবে। উত্তরবঙ্গের সমস্ত জেলা, এদিকে মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টির লাল সতর্কবার্তাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দেখুন শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ধুবড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভয়ানক ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, নকশালবাড়ি এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু পাহাড়ি ধসও নেমে যাওয়ারও আশঙ্কা রয়েছে। এর পাশাপাশি মালদা, পরশা, রাজমহল, বালুরঘাট, গঙ্গারামপুর, রানীগঞ্জ, মেনাপুর, হরিশ্চন্দ্রপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কিষানগঞ্জ, করণদিঘিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং বাংলাদেশের রংপুর বিভাগের ক্ষেত্রে দেখুন রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভয়ঙ্কর ভারী বৃষ্টি হবে এবং ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু পাহাড়ি এলাকাতে ধস নেমে যাওয়ারও কিন্তু আশঙ্কা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন পরবর্তী সময় বিশেষ করে নিম্নচাপটি পূর্ব দিকে সরে যাওয়ার কারণে এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন শুক্রবার রাত থেকে শনিবার পর্যন্ত উত্তরবঙ্গে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়া সঙ্গে পাহাড়ি ধসও নেমে যাওয়ারও আশঙ্কা রয়েছে। শনিবার এক তারিখে যদি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখি তাহলে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে সকাল থেকেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এদিকে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে দেখুন বর্ডার লাগোয়া এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে দফায় দফায় ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বেলডাঙ্গা, নওদা, করিমপুর, হরিহরপাড়া, দমকল, জলঙ্গি, বহরমপুর, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে কাটোয়া, নদিয়ার কৃষ্ণনগর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। পাটুলি, মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম, কাটোয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং শান্তিপুর, চাকদা, বনগাঁ, রানাঘাট এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুপুর পরবর্তী সময় এদিকে খড়গপুর, কোলাঘাট, এদিকে দেখুন চন্দননগর, শান্তিপুর এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আপনাদের আরও ডিটেলসে জানিয়ে দিই, দেখুন এদিকে জলেশ্বর, দীঘা, কাঁথি, মন্দারমণি, বাতাগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এদিকে নয়াগ্রাম, কেশরী, বেলদা, সবং, পিংলা, ময়না, পাঁশকুড়া, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কোলাঘাট, বাগনান, আমতা, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, মাসা, চিঙ্গুর, জগৎবল্লভপুর, এর পাশাপাশি দাসগোড়া, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নগরুখড়া, হাবড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, কেওয়াতলা, এর পাশাপাশি দেখুন এদিকে বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উড়িষ্যা বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে, দেখুন এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, খাতড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন বর্ধমান জেলার ক্ষেত্রে পূর্ব দিকের এলাকা মেমরি, মন্তেশ্বর, এর পাশাপাশি দাসঘরা আর পশ্চিম দিকে খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দমকল, করিমপুর, এদিকে কাটোয়া, কৃষ্ণনগর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের দেখুন এদিকে যশোর, লোহাগড়া, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, সিরাজগঞ্জ, শিগরা, বগরা, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন এখানে বজ্রবিদ্যুৎ সহ দফায় দফায় হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি ঘোড়াঘাট, চররাজপুর, রংপুর, দিনাজপুর, বালুরঘাট এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ধুবড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি জেলা এদিকে দার্জিলিং, কালিম্পং এই এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে পূর্ব ভারতের গুয়াহাটি, গোয়ালপাড়া, তুরা, শিলং এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দু তারিখে গিয়ে যদি দেখি তাহলে রবিবার দু তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রবিবার দু তারিখেও বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, এর পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা এবং বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, সিলেট এই বেলটিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এবং পূর্ব ভারতের ক্ষেত্রে শিলং, গুয়াহাটি, তেজপুর, হোজাই, দিমাপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, রাতের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সোমবার তিন তারিখে গিয়ে আবহাওয়াতে কেমন কি পরিবর্তন রয়েছে, তো দেখুন সোমবার তিন তারিখের পরে গিয়ে কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলাগুলিতেই কিন্তু ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কমে যাবে, অর্থাৎ সমস্ত জেলার আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার চার তারিখে গিয়ে দেখি তাহলে মঙ্গলবার চার তারিখে গিয়েও কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বুধবার পাঁচ তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চিটাগং এই বেলটিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রাতের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃহস্পতিবার ছ তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুক্রবার সাত তারিখে গিয়েও দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শনিবার আট তারিখে গিয়েও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রবিবার ন তারিখে গিয়েও দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সোমবার দশ তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অর্থাৎ দেখুন এদিকে শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার এই চার দিন কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে শুক্রবার একত্রিশ তারিখ রাত থেকেই বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।